Good morning. তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে কাজ হয়ে গেছে, কিন্তু ভাবলাম স্টার্ট করি আজকে। এই যে ব্রাশ নিয়ে বসেছে, ওখানটা বেশি ভিজাবি না।
দেখতে দেখো কাদানি নিয়ে।
কেমন আছে? তো কিছু কাজের মিস্ত্রি এসছে, ওনারা কাজ করবেন। আমি নিচের ঘর মুছে এলাম, বোন এবার এই ওপর ঘর পরিষ্কার করবে, ঠিক আছে? আর চলো বাসন টাসন মাজাগুলো তোমার সাথে শেয়ার করি। বাকি কাজ অনেক কাজ আছে আজকে সকাল থেকে। আজ মঙ্গলবার, এই ব্রাশ করি এখন। এদের এখন প্রেম পীড়িত চলবে। বলে উঠেছে এত বড় ছেলে, দামড়া ছেলে, এই যে ওই দেখো, ওই দেখো, ভিডিও আসে না। হুম, ও বিরক্ত হয়, ও বলছে আসে না। চলো পরে আসছি। হ্যাঁ, এই যে লেবুর জল, আমারটা খাচ্ছি আর ওদেরটা রয়ে, আমি খেয়ে নি।
আজকে চিকেনগুলো করছে, ছেলেটা এসে করবে, ও করবে।
পয়সা কি আজকে নেবে?
দিলে দেবে, না দিলে ওই যে লাস্ট দিন তোমায় দিতে হবে না আজকে।
না না, ও কি বলেছে এখন পয়সা পয়সা?
না না না, ওই লাস্ট দিনকে বলেছে আঠেরো হাজার তোমার থেকে নেবে, আঠেরোটা কুড়ি হয়েছে ওই লাস্ট দিন।
হ্যাঁ তাহলে আলো পড়ছে,
তুমি যদি লাস্ট দিন কুড়ি না দিতে পারো পনেরো হাজার দাও, তো পরে ও দেখো কুড়ি হাজার দু হাজার আমার ছাদ দেয়, এখন তুমি এরকম করে দেবে, পরে গিয়ে দেখবো একটা কথা বলছি কি
আর ওখানে চা হচ্ছে, আর ওই যে ক্যামেরা সেট করা। এই যে খেয়ে নিচ্ছি। এটা একদিন আমুলের দই নিয়ে এসেছিলাম, ওই গ্লাসটাকে রেখে দিয়েছি।
ও আবার বলবো আবার
আর এবার এইটা খাবো। এই জল খা, গরম জল। এই যে এটা খাবো। এখন দেখো কটা বাজে, নটা দশ। এই যে এটা খাবো। চলো খেয়ে নি দুটো করে। এই যে মা ব্যায়াম করছে,
বড় থেমে গেলে কেন?
করো। এবার লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করবো। দেখেছো দেখেছো এইটাকে দেখো। আর এই দেখো বড় মাকে দেখো, মালা পরিয়েছি, কি সুন্দর।
বসো বসো, জল ভরে বসো বসো।
এই যে বড় মাকে আজকে মঙ্গলবার না মালা পরানো হয়েছে। এই যে বজরংবলী, বজরংবলীকে একটা জবার মালা দিলে ভালো হতো।
তোমাকে কে বলেছে?
এই
আমি বলেছি
হনুমানজিকে মালা দিলে ভালো হতো।
দাম আমি চা খাবো।
ও খাক আগে জল, তারপর তো। হনুমানজির জবার মালা কোথায় গেল? সাদা মালা।
এই আমি স্ত্রী গ্লাসে দে।
আর একটা গ্লাসই করো, খেয়ে নি। তুমি একটু
তারপর আমি করছি পরে আবার।
বসো, দিয়ে দে দিয়ে দে। এই যে জল,
ওই মেশিনটা আমার পুরো ভক্কা বানিয়ে দিচ্ছে।
এই যে।
ওজন তো তোমার
আর এইখানে পড়তে
এতদিন ধরে
এই দাঁড়া দাঁড়া, এনে
আমার ওই
এই না, বাজেভাবে লোকের কাছে ঢেকুর তুলবি না। এইখানে সাড়ে নটা, ওখানে নটা দশ দেখাচ্ছে।
এটা স্লো হয়ে গেছে এখন, নটা দশ নয়,
ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ খাও।
সিক্স
হুম,
তবে আমার কি ভুল দেখালো?
এই না এই না, ধর ধর,
না ওটা কি?
আমার ভুল অনেক কমেছে, আমার কাপড় পরলে বুঝতে পারি।
এই না না,
তুমি ভাত খাওয়া কবে বন্ধ করবে? নিয়ে নাও, নিয়ে নাও, বাটি থেকে নাও, ওটা তুলে নাও না।
কষ্ট হয়েছিল বাবা।
আমি কিছু মানুষকে দেখি এরা এরকম হয়, এরকম হয় তোর পুরো এরকম হয়,
কিরম হয় মানে গর্দ মানে কাঁধ আর
ঘাড় গর্দান সমান, দশ পনেরোটা থাক, তারপরে মোটা কুচো এইসব হয়ে থাকে। তাদের শরীরে কত জং আছে আমি ভাবি। আমরা যখন প্রথম জিমে গেলাম না, আমাদের এত শরীরে ব্যথা হয়েছে, পরের দিন তোমরা তো দেখেইছো।
সেটা জিমে গেলেই বুঝতে পারবে। হ্যাঁ
আমাদের এখন
এখনো আমার পা কালকে রাত্রে আমি এ করতে পারিনি।
আমাদের এখানে আমাদের কালকে শুধু পেটের এখানটা লেগেছে ব্যথা, আর শরীরে হাতে পায়ে কোথাও আর ব্যথা নেই, পুরো জয়েন্ট খুলেছে।
হুম,
মায়েরও সেম,
এক দুই তিন
করলে বুঝতে পারবো। ওপর থেকে মনে হয় আমি তো রোগা, এদিকে গলার মধ্যে কাঁধে।
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো
ওরা দেখতে লাগে রোগা, সবকিছু জয়েন্ট বসে রয়েছে।
এই সেদিনকে একজনকে দেখছিলাম বাইকে করে যাচ্ছে, একটু শরীর মেনটেন করতে পারে না, একটা বেবি বাচ্চা
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ
ব্যাস
আছে।
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ
ব্যাস কুড়ি করে করো,
এই তুই যোগা করবি না
এটা ঠিক আছে।
কি রে?
হুম, ওভাবে গোনো,
দশ এগারো বারো তেরো
এরকম করে গোনো না, তুই তিরিশ অব্দি যেতেই পারবে না।
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি বাইশ চব্বিশ।
এটা রিভার্সে আবার করতে হবে। চল।
ও ছাদ খোদাই হচ্ছে, কি হবে তোমরা গেস করো, ঠিক আছে? এই যে খোদাই হচ্ছে ছাদ পুরো। চলো, আরেকজনও আছে, উনি নিচে গেল। এই দেখো কত রোদ উঠেছে। চা দিল। এইটা এই এই এইটা না, এটা নিতে হবে না, এটা আমি এখানে তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি এটা এখানে।
এটা তোমার কাজে।
হ্যাঁ, এটা ধুনোচি, ধুনো দেওয়া।
এই কটা আছে, কত লিচু এনেছিল, এই কলাটা অর্ধেক খেয়ে নিয়েছে কালকে, আজকে কলা এনেছে। কত আম দেখো, আর অলরেডি আম দুটো কালো হয়ে গেছে, এই দুটো খেয়ে নেবে। আর অলরেডি এতগুলো আম, আর কালকে দুখানা সিঁদুরের রাঙানা কি বলে ওইগুলো খেয়ে নিয়েছে কালকে রাতে তিনখানা। আর ওইখানে কপি টপি কাটা খিচুড়ির জন্য। আজকে কি হবে? খিচুড়ি কি গো, খিচুড়ি হবে?
খিচুড়ি সকালে মেঘলা হয়েছিল, তারপরে মঙ্গলবার বলে বলেছিল।
হ্যাঁ, খিচুড়ি করবো, খিচুড়ি করবো সব রকম সবজি দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে সবজি খিচুড়ি করবো। আর হ্যাঁ, আলু ভাজবো, বেগুনটা ঠিক নেই এখনো আনে নে।
আলু ভাজবে, বেগুন ভাজবে নাকি? এই যে এইগুলো আবার বাবা কিনে এনেছে, যখনই যা খাবে মনে। গোবিন্দভোগ চাল, হ্যাঁ।
এই যে গোবিন্দভোগ।
আর গোবিন্দভোগ চাল নিয়ে এসছে। আর আমরা খিচুড়ি খাবো না, আমরা তো ওটস খাই জানোই। গোবিন্দভোগ হোক আর রাধাভোগ হোক, যাই ভোগ হোক গে যাক, সেটা তো চালই ভাত হবে, তো ওটা খাই না আমরা, যেহেতু ওজন কমাচ্ছি, বুঝতেই পারছো ওজনের দায়িত্বে লেগেছি মানে তো করতেই হবে। যাই হোক, কাজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু পরে জানতে পারবে, এই ভিডিওতে দেখাবো না, ওই যতটুকুনি দেখেছো ততটুকুনি। আদতে কি হচ্ছে না হচ্ছে এখন জানবে না, সব পরে জানবে। পরে অবশ্যই তোমাদের দেখাবো, তোমাদের না দেখালে হয়।
পুরো ফুল লুক দেখালে তোমাদের ভালো।
ফুল লুক দেখাবো যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে, একটু একটু করে দেখাবো। ঘরে কাজ হচ্ছে, আমি যদি তোমাদেরকে না বলি যে ঘরে কাজ হচ্ছে, তোমরা আশেপাশে মিস্ত্রিদের দেখতে পাবে, তখন বলবে তোমরা মিথ্যে কথা বলছো, ঘরে কি হচ্ছে বলছো না। তাই জন্য একটু একটু কাজ দেখাবো, কিন্তু কি হচ্ছে সেটা বলবো না, সেটা একদম শেষে কমপ্লিট হওয়ার পর দেখাবো, ঠিক আছে? আর আজকে একটু বেরোবো, সেই সমস্ত জিনিস আনতেই আমরা আজকে বেরোবো একটু, সেখানে ভাবছি ক্যামেরা করবো না, তোমাদের যখন এখন জানাবোই না ক্যামেরা তেমন করবো না। বেরোবো, রাস্তার ক্লিপ দেখাবো। তো ঠোকাঠুকির শব্দ পাচ্ছ নিশ্চয়ই, তোমরা তো দেখলে। যাই হোক, পরে আসছে। এই সমস্ত বোতলগুলো এখন ভরবো, ভরে নিয়ে বেরোবো টিফিন খেয়ে। চলো। আটি খাবো না, আটি লাগে না আমার,
আচ্ছা থাক। আর তুই কি কি বললি? কলা।
আমি কলা আমার ছাড়িয়ে নেবো দুটো, ওই পুরো কলা খাও, পুরোনোটা খাও, আমাকে তাহলে
ওই তো পুরোনো পুরোনো তিনটে ছিল,
দুটো খাও, আমি ওই একটা নতুন দাও।
দুটো তোর,
হ্যাঁ তাহলে দাও,
তুই দুটো খা, আমি দুটো খাই কলা।
তাহলে ওখান থেকে একটা নতুন থেকে নিয়ে নাও।
মনে হচ্ছে ফ্রুটি খাচ্ছি। ছাড়ি করছে না। ওই দুটো কলা খেয়ে না,
ওটা বড় দিয়ে দুটো আনা।
খোসা খাবে আর।
এই দেখো আমার হয়ে গেছে ওটস, এই যে সব সবজি দিয়ে নিরামিষ আজকে।
এই রাজু,
হ্যাঁ, ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়েছি, সেটা তোমরা দেখতেই পেলে ভিডিওয়।
রাজু রে,
চলো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিই, আজকে মঙ্গলবার তো। এইখানে এই যে ওদের চিকেন মানে করতে হবে, এখানে এত বোতল ভরতে হবে।
এই যে যাচ্ছি, বেরিয়েছি, তোমাদেরকে বললাম একটা জিনিস আনতে যাচ্ছি, কি আনতে যাচ্ছি সেসব দেখাবো না, জানি একটুখানি কিউরিসিটি তোমাদের মধ্যেও জাগবে, কিন্তু কিছু করার নেই, পরে অবশ্যই দেখাবো।
চলো
দেখাবো না এমন তো নয়, দেখাবো, একটু সময় দাও, ঠিক আছে? সব হয়ে গেলে রেডি, তারপর নয় দেখাবো। এই যাচ্ছে, আকাশটা দেখো, মানে মেঘ করেছে, মেঘ করে আছে, কিন্তু হালকা রোদ রোদ দিচ্ছে, দেখো আকাশটা। চলো যাই, হাই রোড দেখো, আমাদের এগুলোই দেখাই যখন মেনটা দেখাবো না। আকাশটা ভালো লাগে, তাই জন্যই বারবার ক্যামেরাটা খুলছি তোমাদের দেখাবো বলে।
গাড়ি চালাচ্ছে। চলো যাই, পরে বেরিয়ে কথা বলি তোমাদের সাথে আবার। হ্যাঁ দেখো গেট দা ট্রেন পড়ে আছে, গেট ফেলে দিয়েছে, কত লোক দাঁড়িয়ে, ট্রেন দাঁড়িয়ে আছে, ওই হলো
ট্রেন পড়ে আছে না, ট্রেন দাঁড়িয়ে আছে, গেট পড়ে আছে, দাঁড়িয়ে আছে। আজকে আর বাড়ি যেতে পারবো না, কখন পুজো দেবো? আজকে মঙ্গলবার।
বিরক্ত লাগছে, একটা সবকিছুর সীমা থাকে।
যা রেলের অফিসে গিয়ে বল, সাউথ ইস্টার্ন রেলে বলেই দিয়েছে যে যা খুশি করে নাও, এটাই হবে। এই যে আজকে পুজো দিচ্ছি, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নেব। হুম, মালা হাফ পরাতে পরাতে ভাবলাম তোমাদের একটু দেখাই। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি, ঠিক আছে? ওই যে সাতটা বাজতে দশ মিনিট বাকি, রেডি হয়ে গেছি। আজকে এইটা পরেছি, এই গেঞ্জিটা, ওই গেঞ্জিটা কেচে দিয়েছি, তাও কাল পরেছিলাম, আজকে এইটা পরেছি। সকালে যেহেতু পরেছিলাম ওই জন্য এই বেলা পরে নিয়েছি, এই সপ্তাহ পরে নেবো। তো এখন যথারীতি বেরোচ্ছি জিমে। বাইরে মনে হয় বৃষ্টি হচ্ছে না বল? তো ও রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে গেছি। স্কুটিটা বাইরের দিকেই করা রয়েছে, এখন বৃষ্টি হচ্ছে না, বেরিয়ে যাব তাড়াতাড়ি, জিম করে আবার তাড়াতাড়ি আসতে হবে। আজকে একটু এতই প্রচণ্ড কাজের চাপ ছিল যে আমার হনুমান চালিসা পড়া হয়নি। আসবো বাড়ি এসে পড়বো। পুজো টুজো হয়ে গেছে, মানে সন্ধে দেওয়া হয়ে গেছে, আমি জাস্ট হনুমান চালিসাটা পড়বো। তো পাকা চলছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, আর গলাটা বসে আছে। ঠান্ডাটা একটু আস্তে আস্তে কমছে, মানে ঠান্ডা যেটা লেগেছিল। ফ্রিজের জল এখন খাচ্ছি না, একদমই খাচ্ছি না, খাওয়া উচিতও নয়, আর অতিরিক্ত গরমের জন্য আমি মানে জলটা খেতাম। চলো, ঠিক আছে, ও রেডি হয়ে যাচ্ছে, রেডি ফেডি হয়ে যাক, তারপরে ও ক্যামেরার সামনে আসবে। পা ফাগুলো এমন ব্যথা, বাবারে। দেখি এক এক দিন এক একটা জিম করি আমরা, একদিন চেস্ট, একদিন ব্যাক, ব্যাক কোমর এইগুলো, একদিন হাতের, একদিন পায়ের, ঠিক আছে? পায়েরটা চলো আজকে ব্যাকের করবো।
যেটা ওই কালকে দেখাচ্ছিল। যাই হোক চলো। হ্যাঁ ওই চেস্ট ব্যাক একেবারে। চলো পরে আসছি। কি করছিস?
চলো হয়ে গেছে, মানে পা দুটো কাঁপতাছে বহুত পরিমাণে, বুঝলাম। লেগস করলাম আজকে, আর খেয়ে আমি স্নান করে গেছি। ভালো লাগছে এখন জিম করতে, যখন লোডটা বেশি হয়ে যাবে তখন আবার কষ্ট হবে। যাই হোক, বেরোবো এবার, আমাদের হয়ে গেছে অলরেডি টাইম বলছে আটটা আঠেরো, আটটা কুড়ি হতে যাচ্ছে। আমরা এসছি তখন প্রায় সাতটা দশ পনেরো, এক ঘন্টা সাতটা পুরো পাঁচ মিনিট লেগেছে আসতে, পুরো সাতটা, এক ঘন্টা এইটিন মিনিটস কমপ্লিট হয়ে গেছে, আমরা ব্যায়াম করছিলাম। চলো, আপকা দম খতম হো গয়া।
হাতে তবু একটুখানি দম আছে, পায়ে
পাটা পায়ের এটা বার কর। আমাদের কি স্টার্ট হচ্ছে এবার?
কখন কেন বলবো?
এক পায়ে তো ভর দিয়ে উঠতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
চলো পরে কথা বল। গাড়ি ঘুমালো বাতি বুঝা দো, গাড়ি ঘুমালো আর বাতি বুঝা দো।
ঠাকুরটা দেখা, কোথায় ঠাকুর? এখানটা
এই তো, এইটা এখানটা, এখানটা, এখানে ঠাকুর আছে জানো,
এই দেখো সুন্দর হয়েছে ঠাকুর।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ চুপ করে দেখা।
দেখিস জুম করে দেখালে ফেটে যাবে। আর কালকে, কাল তো কোনো ভিডিও করিনি, কালকে এই মন্দিরটা, এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা খাওয়ানো হয়েছে, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, লাইন পড়ে গেছিল। আর এখানে ওই সার্কাস ঠিক বলবো না, ওই নাচগুলো হয় না বিভিন্ন, তোমার
এই ধুনো
টুসু নাচ, ভাদু নাচের মতো মতো এই জায়গাটা করে নাচ হচ্ছিল। পটল গাছ অনেকদিন বাদে আনতে যাব, ঠিক আছে। আর তোমরা একটু কমেন্ট করো তো, এতগুলো ডায়েটিং এর মধ্যে যদি আমি আজকে একটু খিচুড়ি খাই তাহলে কি কোনো অন্যায় হবে? একটুখানি বলো তো।
তোর একটুখানি খিচুড়ি মানে একটু খা না।
না আমি বেশি খাই না গো এখন, আর একটুখানি খাই। আসলে খিচুড়িটা দিলে অনেক লোভই করছিল।
হ্যাঁ আমি
আমার দিদি দীপিকা হবে, যদি না হয়েছে না দেখাইয়ে দেবো তোমাদের।
তাহলে একটা রণবীর খুঁজে দে।
রণবীর কাপড় খুঁজছিস না সিং খুঁজছিস?
কাপড় খুঁজছি না, কাপড় আমার ঘরে অনেক আছে।
কাপড় বলিনি, কাপড়। ভগবান রণবীর কাপুরকে কাপড় বানিয়ে দিয়েছে। শুধু দেখো রণবীর কাপুরকে কাপড়।
আমি ওইটা জানি, আমি ওইটা বলছি যে কাপড় আমার ঘরে আছে, আমার সিং চাই।
চলো পটলের কাছে কি অন করি ক্যামেরা আবার। হ্যাঁ, একটুখানি পেস্তা আইসক্রিম নিয়েছি। পেস্তা আইসক্রিমে ফ্যাট নেই, শুধু চকলেট আইসক্রিমেই ফ্যাট থাকে। চকলেটে যত ইচ্ছা ফ্যাট থাকে, সেটা তোমরা সবাই জানো। এখানে পাপান বুড়ো বসে, পাপান বুড়ো, পাপান গেল মামার বাড়ি। ঠিক আছে চলো, হ্যাঁ তোমাদের সাথে পরে কথা বলছি। আমি আমার আইসক্রিমটা গলে যাচ্ছে। আমুলের আইসক্রিম, আমুলের আইসক্রিম কেমন হবে বলো? ওই তো নিচে ভাত আছে তোর মধ্যে, ওই তো ভাত আছে।
এই যে এই কুদুলি আলু আলু ভাজবো, বাবা খাবে রাতে রুটি দিয়ে। আর এই লঙ্কা, এখানে সবজি, এখানে ভুট্টার দানা, এখানে এইসব দিয়ে আমার একটা স্যুপ হবে। বাবারটা আগে করে নিই। এই যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপর লাস্টে আমার স্যুপটা করবো। এখন আলু ভাজাটা করে নিই। কাকে মারবে ওই রডটা দিয়ে? ওটা অনেক ভারী কিন্তু, যখন তখন নয়। ধর। আর এই দেখো ঘুমাচ্ছে। কি হলো ঘনা কই? দেখি দেখি।
কই কই গুনু কই? ঘনাই কোনটা? ঘনাই কোনটা?
ব্যাস ব্যাস, এই দেখো ল্যাজ নাড়ছে। কই কই রাজা কই?
ঘনাই কোনটা?
এই তো
রাজা কোনটা? উঠেই যাবে এবার।
এই দেখ, I love you.
তুই বলছিস
এই দেখো এত আম কাটছে বাবার জন্য, এই যে আমাদের জন্য কাটবে। এইখানে এই যে এত আম আছে একটা। এই আমগুলো কত আম নিয়ে আসে না খেয়ে খেয়ে দেখো।
একসাথে যদি এক কিলো দেড় কিলো করে আম আনে কি খাওয়া যায় নাকি?
আচ্ছা হ্যাঁ, এত এত এক কেজি দেড় কেজি, সেদিন তিন কেজি আম করে নিয়ে আসে। তিন কেজি করে, তিন কেজি আম দুদিনে শেষ করতে হবে ওনার কথা।
হ্যাঁ, ওই সিঁদুর রাঙা আমটা তিন কেজি, দুদিন না একদিন। ওটা নয়, ওটা নয়, ওটা আমি দুটো বাবার কেটেছি রুটি দিয়ে খাওয়া।
শশা না, নাহলে শশা আনবে না।
না গো, কালো ওটা দাগ হয়ে গেছিল, বাধ্য হয়ে।
আমগুলো মিষ্টি এক নম্বর।
আর এ খায় না,
না আমি খাই।
খায় এখন খায় অনেক কষ্টে। চলো কেটে নি, আমি স্যুপ বসিয়েছি আমার। আজ তুই কি খাবি রে রাতে?
খিচুড়ি।
আমি কি খাবো?
তুই খিচুড়ি এই পাই soup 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 soup.
একটা স্যুপ বলতে পারে না, এইমাত্র বললাম, দেখাবো তোমাদেরকে। চলো, নাহলে আবার বলবে খিচুড়ি খেয়েই বলছে স্যুপ খাবে। এই যে ঠিক আছে, নর্মাল সবজি দিয়ে শুধু, আজকে আমার নিরামিষ তো। এই যে স্যুপ, আর এই যে বোনের হচ্ছে খিচুড়ি, শুধু খিচুড়ি।
ওই আমি কিন্তু আঁচটাই
এ বাবা, খিচুড়ির মধ্যে মশা।
আর কাঁচা লঙ্কা সাইডে দেখা, কাঁচা লঙ্কা,
এই যে খিচুড়ি, কাঁচা লঙ্কা আছে, এই যে শুধু খিচুড়ি। আর এই যে এখন টিভি চলছে, চলো তাড়াতাড়ি খেয়ে নি, খেয়ে দিয়ে একেবারে ভিডিও শেষ করতে আসছি। চলো এখন ভিডিও এ দেখছি, ঠিক আছে? চলো পাখা চলছে।
চলো আমার খিচুড়ি খাওয়া কমপ্লিট। ও স্যুপ ফুপ কি খেলো জানি না বাবা। অলরেডি এখন বারোটা বাজে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিও। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছে ঘুম পেয়ে গেছে আমার। চলো টাটা, আসছি পরের ভিডিও নিয়ে। টাটা, ততক্ষণের জন্য দেখতে থাকো আর আমাদেরকে কপি করতে থাকো। টাটা।